নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Piyaj Koli Diye Beens Posta. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই Piyaj Koli Diye Beens Posta রাঁধতে গেলে লাগবে বিন। আমি এখানে প্রায় 400 গ্রামের মতো বিন নিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আমি আগেই ধুয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাও আমি সেম সাইজেই করে কেটে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছি তারপরে কেটেছি। আর আমি এখানে সামান্য একটু আলু দেব, ছোটো ছোটো দুটো আলুকে কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কাকে আমি দুভাগ করে নিয়েছি, আর কালো জিরে, একটুখানি হলুদ, স্বাদ মতো নুন, আর দুটো লঙ্কা দিয়ে আমি 2 চামচ পোস্তকে বেটে নিয়েছি। এখন আমি একে একে বিন ভাজিগুলো করে নেব। কড়াই বসিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এবার বিনগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সঙ্গে দিয়ে দিচ্ছি। একসঙ্গে আলু আর বিন আমি ভেজে নেব। স্বাদ মতো নুন দিলাম আর একটু হলুদ গুঁড়ো, আর একটু নুন লাগবে। পেঁয়াজ কলিটা একটু পরে দেব, আগে বিন আর আলুটা ভেজে নেব। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। সর্ষে বা পোস্তর কোনো রেসিপি হলে ওটা সর্ষের তেল দিলে ভালো হয় সাদা তেল থেকে, এটা আমার ধারণা। আপনারা আপনাদের মতো করে দেবেন। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকা তুলে দেখছি। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে।
বিন এমনই একটা সবজি, কী দিয়ে রান্না হবে কী দিয়ে রান্না হবে একটু চিন্তা হয়। আজকে আমি এই রেসিপিটা করে দেখালাম, দেখুন আপনারাও করে দেখবেন কীরকম লাগে। আশা করি ভালোই লাগবে। আবার ঢেকে দিচ্ছি, ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, বিন আর আলুটা কিছুটা কালার হয়ে আসছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কলিটা। এবার আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। আর একটু হবে, বিনটা আর একটু হবে। আলুটা কিছুটা হয়ে গেছে, বিনটা আর একটু হবে, তারপরে নামিয়ে নেব। হ্যাঁ, বিন আলু পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বিন আলুটা সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে কড়াইতে আরেকটু তেল দিয়েছি। এবার শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে নিয়েছি, শুকনো লঙ্কাটা ফোড়নে দিলাম। হালকা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি এবং একটা লঙ্কাকে চিড়ে দিলাম, কাঁচা লঙ্কা। আমি পোস্ত বাটার মধ্যে দুটো লঙ্কা দিয়েছি, তাই আমি আর আলাদাভাবে কিছু লঙ্কা দেবো না। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়েছি, আবার এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, পোস্ত বাটাতে দুটো দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। আর একটু ভেজে ভেজে নিচ্ছি। এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। মশলাটা ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম আর একটু পেটটা ধুয়ে জল। এবার ভালো মতো ভেজে নেব। মশলাটা ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেব বিনস আলু ভাজাটা। মশলা থেকে তেল ছেড়েছে, এখন দিয়ে দেব বিনস আলু ভাজা। ভালো করে ভেজে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, সাদায় সবুজে, দেখতে খুবই ভালো লাগছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। এবার একটু ঢেকে দেব। ঢাকাটা তুলছি।
এবার যে বাটিতে বিন ভাজিটা তুলে রেখেছি ওইটা ধুয়ে এক ফোঁটা জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাগুলো ভালোভাবে বয়েল হবে। ঝোল রাখবো না কিন্তু, একদম শুকিয়ে ফেলবো। তবুও একটু মশলাটা সাতলানোর জন্য, মশলাটা বয়েল হওয়ার জন্য একটু দিলাম। মশলাটা একদম বয়েল হয়ে মাখো মাখো হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে শুকিয়ে নেব। আর একটু শুকিয়ে নামিয়ে পরিবেশন করে দেখাবো। Piyaj Koli Diye Beens Postaটা আমার হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, রুটির সঙ্গে খাবেন, ভালো লাগবে খুব। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।